Hello students, welcome to Bairagya Shiksha Niketan. আজকের ভিডিওতে একটা অত্যন্ত গুরুত্বপূর্ণ প্রতিবেদন রচনা বিষয়ে আলোচনা করছি। আজকের এই ভিডিওর যে প্রতিবেদন সেটি হলো একটি বিদ্যালয়ে মাতৃভাষা দিবস উদযাপন, এই বিষয়ক প্রতিবেদন। তা প্রতিবেদনের প্রথমেই তোমরা জানো যে লিখতে হয় নিজস্ব সংবাদদাতা মঙ্গলকোট, একুশে ফেব্রুয়ারি। এখন তোমরা লিখবে আজ মহান আন্তর্জাতিক মাতৃভাষা দিবস, আর এই উপলক্ষে কৃষ্ণবাটি উচ্চ বিদ্যালয়ে এক মনোজ্ঞ অনুষ্ঠান অনুষ্ঠিত হয়। সকাল থেকেই বিদ্যালয়ের প্রাঙ্গণে উৎসবের আবহ। ছাত্রছাত্রীরা সাদা পোশাক এবং কালো ব্যাজ পরে শ্রদ্ধা জানায় ভাষা শহীদদের। প্যারা চেঞ্জ করে লেখো। অনুষ্ঠানের সূচনা হয় শহীদ বেদিতে মাল্যদান এবং নীরব প্রার্থনার মধ্য দিয়ে। এরপর বিদ্যালয়ের প্রধান শিক্ষক শ্রী তপন কুমার মণ্ডল মাতৃভাষার গুরুত্ব বিষয়ে সংক্ষিপ্ত বক্তব্য রাখেন। ছাত্রছাত্রীদের পরিবেশিত গান, কবিতা, আবৃত্তি এবং ভাষা আন্দোলন ভিত্তিক নাটিকা সকলেরই মন ছুঁয়ে গেল। অনুষ্ঠানের শেষে মাতৃভাষা রক্ষার অঙ্গীকার সবাই একসঙ্গে পালন করার স্লোগান ওঠে। সেখানে স্লোগান ওঠে, আমার ভাষা আমার গর্ব। এই হলো মাতৃভাষা উদযাপন একটি বিদ্যালয়ে, এই বিষয়ক একটা সংক্ষিপ্ত প্রতিবেদন রচনা, যেটি মাধ্যমিক পরীক্ষার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। এই প্রতিবেদনটিকে যেটি আমি এখনই বললাম, প্রয়োজনে তোমরা খাতায় লিখে নাও, মুখস্থ করো, মাধ্যমিক পরীক্ষার কথা ভেবে মুখস্থ করো। তাহলে এই হলো আজকের আলোচনা। যদি ভিডিওটিকে ভালো লাগে অবশ্যই লাইক করবে, শেয়ার করবে, আর এই ধরনের এডুকেশনাল ভিডিও ভবিষ্যতে পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে।